গল্প করতে করতে গল্পই শেষ। বিয়ের পর আর গল্প হয় না, খালি কিলে কিলি হয়, খালি কি হয়? আমি কি আলোচনা করব? কোনো সমস্যা নাই তো? কোনো আপত্তি নাই তো? আলহামদুলিল্লাহ, আমি খুবই খুশি, আমি খুবই আনন্দিত আপনাদেরকে পেয়ে। এত রাতে মানুষ বসে থাকে কেমনে? আলহামদুলিল্লাহ, খুব সুন্দর আপনারা। আর একটু সময় আমাকে দিতে হবে। কতক্ষণ থাকবেন? সারা রাত। কিন্তু একটা ভুল করেছেন আপনারা, সেটা হলো এটা ঢেকে দেননি কেন? ঢেকে দেওয়া লাগে। এই বাতাস, আমার মাহফিল তো আজকে শুধু না, কালকেও আছে, তাই না? পরশু আছে। এটা একটু ঢেকে দেওয়া দরকার ছিল, এই বাতাসটা খুব ক্ষতি করে ফেলে। তো যাই হোক, পৌঁছে গেলেন বাড়ি পর্যন্ত। কি মনে আছে? মনে আছে? পৌঁছে গেছেন। বুড়া লোকটার সঙ্গে দেখা হলো, সালাম দিলেন। সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে সালামের জবাব নিয়েই বৃদ্ধ লোকটা বলতেছে, যুবক, তোমার নাম তো মুসা। মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন, এত দূর এত দূর আমি একা একা লুকায় লুকায় আসলাম, এই লোকটা আমার পরিচয় জানলো কেমনে, আমার নামটা জানলো কেমনে? একটু ভয় পেয়ে গেলেন। এবার বলছেন, মুসা তুমি কি চিন্তা করো? ভাবতেছে আপনি আমারে চিনলেন কেমনে? এবার তিনি বলছেন, শোনো, তোমার নাম শুধু জানি না, তুমি কি জন্য আসছো তাও জানি। কি মারছো একজন মানুষকে মেরে ফেলে এরপরে আসছো, আরো ভয় পাচ্ছেন। এবার বৃদ্ধ লোকটা বলতেছে, শোনো, তুমি যার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতেছো কোনো টেনশন নাই, ফেরাউনের সে কোনো লোক নয়, তোমার কোনো শত্রু সে নয়। তুমি যার সঙ্গে যার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলো, এ শুধু সাধারণ কোন বৃদ্ধের বৃদ্ধদের কাতারে একজন সাধারণ বৃদ্ধ নয়। এই বৃদ্ধের পরিচয় হলো এই মাদিয়ানবাসীর জন্য আল্লাহ যাকে পয়গম্বর করে পাঠিয়েছেন, আমি হলাম সে আল্লাহর পয়গম্বর শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইব, আমি হলাম আল্লাহর পয়গম্বর শুআইব। এই কথা শোনার সঙ্গে সঙ্গে তিনি জড়িয়ে ধরে বলছেন, আহারে, আল্লাহর পয়গম্বরের সঙ্গে আমার সাক্ষাৎ হয়ে গেল। এবার বলছেন, শোনো মুসা, গতকালকে আমার মেয়েকে দেখেছো, আজকেও মেয়েকে দেখেছো, আমার দুটা মেয়ের যে কোনো একটা মেয়েকে তোমার সঙ্গে বিয়ে দেব, তুমি কি রাজি আছো নাকি? হ্যাঁ রাজি আছি। এবার তিনি বলছেন, বিয়ে দেব, শর্ত হলো এই মুহূর্তে তোমার সঙ্গে আমার মেয়েকে বিয়ে দেওয়া যাবে না, কারণ তোমার রেকর্ড পারো না কেন, থাপ্পড় মারলেই মানুষ মরে যায়, তোমার রাগ খুব বেশি, আমার বাড়ির যে ছাগলগুলো আছে সেই ছাগলগুলো তোমাকে আট বছর পালতে হবে, আট বছর যদি একটু কম হয়, বেশি উত্তম হয় দশ বছর লালন পালন করলে পরে। দশ বছর ছাগল লালন পালন করলেন মুসা আলাইহিস সালাম একজন রাগী মানুষ। ছাগল খুব শান্ত প্রাণীর নাম নাকি? ছাগল কি শান্ত? শান্ত। খুব রাগী লোককে ছাগল পালা খুব সম্ভব নাকি? একবার যদি ব্রেক মারে ছাগল, একবার ব্রেক মারা বোঝেন তো, একবার যদি দুই পা সামনে গেড়ে দেয় দড়ি ছিঁড়ে যাবে, ও নড়বে না। এত তেড়ি একটা জাত হলো ছাগল। সেই ছাগল পালার দায়িত্ব দেওয়া হলো এই রাগী মানুষকে। দশ বছর ছাগল পালা শেষ করে শেষ দিন যেদিন তার ছাগলের ডিউটি যেদিন শেষ হয়ে যাবে, মাঠ থেকে ছাগলগুলো নিয়ে চলে আসতেছেন। হঠাৎ করে একটা ছাগল ছাগল পাল থেকে মারছে দৌড়। সেই ছাগল ছিটকে পড়া সেই বিচ্ছিন্ন ছাগলের পিছনে মুসাও দৌড় মেরেছেন। দৌড় মেরে সেই দৌড় মারা সেই ছাগলটা পিছন দিকে দৌড়ায় দৌড়ায় শেষ পর্যন্ত মুসা আলাইহিস সালাম ধরে ফেলেছেন। দুই হাত দুই হাত দিয়ে দুই পা দুই পা শক্ত করে ধরে শূন্যের দিকে চড়াইছেন, এক আছাড় মারবেন। কিন্তু লক্ষ্য করে দেখেন ওই ছাগলটার চোখে মুখে ভয়, শরীর থেকে লোমকূপ থেকে ঘাম ঝরতেছে। দয়া মায়া হলো, আস্তে করে ছাগলটাকে দুই হাত থেকে দুই পা দুই পা ছেড়ে দিয়া কোলের মধ্যে নিয়ে আদর করে বললেন, তুই তো ছাগল, তোকে মাইরা লাভটা কি? মাফ করে দিলেন। সঙ্গে সঙ্গে আল্লাহ বলছেন, মুসা তোমার রাগ কমে গেছে, আমি তোমারে নবুয়ত দিয়ে দিলাম। যেরকম সুবহানাল্লাহ। গোটা জীবনটা তার স্ট্রাগল। সেই